তো বৈষ্ণব মণ্ডলী, যে কথাটি আসলে তাই, কথাটি আসলে সত্য। আমরা যদি নিজে মানুষ না হই কখনো পরিবর্তন করা যাবে না। তাই নিজে আচরিয়া ধর্ম জীবকে শিখাবেন মর্ম, এই প্রত্যাশাই করি হত জীবের জন্য আজ ভগবান সেই অপ্রাকৃত রূপ নিয়ে এসেছেন, যে রূপ দেখলে আর এই জাগতিক জগতের কোন রূপের প্রতি আর এই মনটা কখনোই বিগলিত হয় না। জয় রাধে। অন্য অন্য কোন এই জগতে কোন রূপের প্রতি তার আর আকৃষ্ট হয় না। সে আর আমি তো বৃন্দাবনে পদে পদে গেতে পারবো না, সময় শেষ হয়ে গেছে। জয় রাধে। তো যাই হোক বৈষ্ণব মণ্ডলী, অনেক দিদি ভাই, অনেক কাকিমণি, অনেক দাদা ভাই অনেক অর্থ দান করেছে, আপনারা একটু আশীর্বাদ করবেন, কেননা আপনারা তো ভক্ত শ্রেষ্ঠ। যে মনে তারা আমি অর্থ দান করেছে, ভগবান যেন তাদের মনোবাঞ্ছা পূর্ণ করে।
জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে।
হরি বল। তাই এমন বড় বড় অহংকারী তার চরণে শরণাগত হলো। হেরি সুধাকর মুরচি চরণ তলে পরুদশ নখরূপ ধরি। আজ গগনের চাঁদ সেও গৌরূপে যখন নয়ন দিল, আমার সময়টা খুব শর্ট বাবু, তো যাই হোক অপরাধ দিবেন না, আমি কথার মাধ্যমে আমি পদগুলো শেষ করে যাই, কেননা বৃন্দাবনে কিছু পদ না গাইলে হবে না, অতিথি এসেছিল। তো হেরি সুধাকর মুরচি চরণ তলে পরুদশ নখর উপধরি, অর্থাৎ গগনের চাঁদ, এই চাঁদের অহংকার রয়েছে, এই চাঁদেরও কলঙ্ক আছে, কিন্তু গৌর চাঁদের আমার কলঙ্ক নেই। কেননা নিতাই পদ কমল কোটি চন্দ্র সুশীতল, যে ছায়াতে জগত জুড়াই রে, হেন নিতাই বিনে ভাই রাধা কৃষ্ণের চরণ পাইতে নাই, দৃঢ় করি ধর নিতাইয়ের পায়,
নিতাইয়ের পা
এ সমত নাই যায় বৃথায় জনম তার। আহা, অহংকারে মত্ত হইয়া নিতাই পদ পাশরিয়া অসত্যকে সত্য করে মানে।
করে মান।
ওই যে আকাশে যে চাঁদ আছে, এ চাঁদে অহংকার রয়েছে, এই চাঁদে কোনোদিন সুধা নেই। তাহলে সুধা আছে কোথায়? অমা, যে সুধা পান করলে জীবের চলে যায় ভবক্ষুধা, এই ভবক্ষুধা আর কোনোদিন এই দেহের মধ্যে ফিরে আসে না। ভবক্ষুধা কি? পরশ্রী কাতরতা, অজ্ঞানতা, পরের পরের স্ত্রীর প্রতি লোভ লালসা, এই যে ভিতরে অন্ধকারের মধ্যে এগুলো হলো, এই ক্ষুধাগুলো চির জনমের মতো চলে যায়, তাদের দেহের মধ্যে আর কোনোদিন আসে না। তাই এই জাগতিক জগতের।